ধর্ষণ মামলার বিচার ৯০ দিনের মধ্যে শেষ করার বাধ্যবাধকতা রেখে এ সংক্রান্ত আইন সংশোধন করা হচ্ছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা Asif Najrul. রোববার সচিবালয়ে এক ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। Asif Najrul বলেন, ধর্ষণের মামলায় ৯০ দিনের মধ্যে বিচার করতে হবে। ১৫ দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে। ৯০ দিনের মধ্যে বিচার শেষ না হওয়ার অজুহাতে আসামিকে জামিন দেওয়া যাবে না। প্রশাসনের কোনো গাফিলতি থাকলে শাস্তির সুনির্দিষ্ট বিধান আইনে যুক্ত করা হবে। আইন উপদেষ্টা বলেন, আগে ধর্ষণ মামলায় ডিএনএ সার্টিফিকেট লাগত। অনেক এলাকায় ডিএনএ নেওয়ার সুবিধা নেই, শুধু ভিকটিম না অভিযুক্তেরও একটি সার্টিফিকেট লাগত। এজন্য মামলায় দেরি হয়ে যেত। আমরা সংশোধন আনব। শুধু উপযুক্ত ক্ষেত্রে বিচারক যদি মনে করে মেডিকেল সার্টিফিকেটটাই যথেষ্ট, তাহলে সে ব্যবস্থা নিতে পারেন। মাগুরার মতো অনেক ঘটনাতেই আসামিরা হাতে নাতে ধরা পড়ে। এ সমস্ত ক্ষেত্রে সার্টিফিকেটটা পাওয়ার জন্য সময়ক্ষেপণ রোধ করতে এই পরিবর্তনটা আমরা আনার চেষ্টা করছি। আইন উপদেষ্টা জানান, প্রতিটি জেলায় ডিএনএ ফরেনসিক ল্যাব স্থাপনে ব্যবস্থা নেবে অন্তর্বর্তী সরকার।